নর্থ ব্যারাকপুর পুরসভার 15 নং ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর এবং জ্যোতিপ্রিয় মল্লিকের ছায়াসঙ্গী মৃন্ময় কাশ্যপীর বাড়িতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বিজেপিতে যোগ দেওয়ার আবেদনে সাড়া দিলেন কাশ্যপী দম্পতি। পৌষ মাস গেলে অনেকেই বিজেপিতে যোগদান করবে জানালেন অর্জুন সিং। তবে কাশ্যপী দম্পতিকে বুঝিয়েছি যাতে দল না ছেড়ে যায়। দাবি নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসুর। আমাকেও বিজেপিতে নিতে চেয়েছিল, আমি যাইনি। তৃণমূলের নর্থ ব্যারাকপুর পুরসভার 15 নং ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী কাশ্যপী এবং তার স্বামী প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ছায়াসঙ্গী মৃন্ময় কাশ্যপীর বাড়িতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বিজেপিতে আসার জন্য অনুরোধ অর্জুনের কাশ্যপী দম্পতিকে। পৌষ মাস গেলেই তৃণমূলের বড় ভাঙ্গন হবে। অনেকে এমএলএ, এমপি এবং কাউন্সিলর ও তৃণমূল নেতা আছেই, দাবি অর্জুনের। তবে জ্যোতিপ্রিয় মল্লিকের ছায়াসঙ্গী কাশ্যপীর দম্পতি জানান, আর তৃণমূল ভালো লাগছে না, দুর্নীতিতে ভরে গেছে, দলের গুরুত্ব নেই, তাই বিজেপিতে যাব। যবে বিজেপি দলে নেবে তবেই যাব।
তৃণমূল কাউন্সিলর এবং জ্যোতিপ্রিয় মল্লিকের ছায়াসঙ্গী, তার বাড়িতে হঠাৎ।
দেখুন, আমরা যেরকম বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, বাংলাদেশে রোজ হিন্দুদেরকে মেরে পুড়িয়ে দেওয়া হচ্ছে, পশ্চিমবাংলায় তৃণমূল যাওয়ার একটা শেষে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এবার তৃণমূলে কাউন্সিলর হোক, সিপিএমে কাউন্সিলর হোক, কংগ্রেসের লোক হোক, যারা এখন তৃণমূলের বিরুদ্ধে থাকবে তাদের সঙ্গে আমার বন্ধুত্ব থাকবে। আর মৃন্ময় তো জ্যোতিপ্রিয় মল্লিকের এক নম্বর লোক ছিল, তার জন্য ওকে অনেক খেসারতও দিতে হয়েছে। আগেও আমরা ওকে বুঝে বলতাম কি তৃণমূল বিপদে পড়লে কারোর সঙ্গে থাকে না। তৃণমূলের জ্যোতিপ্রিয় মল্লিক হোক বা মমতা ব্যানার্জি হোক, যখনই আপনি বিপদে পড়বেন আপনাকে ঝেড়ে বেরিয়ে যাবে। কোনো কাউন্সিলর, আমি বলছি পুরো পশ্চিমবাংলায় কোনো কাউন্সিলর যারা একটু ভদ্র আছে, যারা তোলাবাজি করে না, তারা কেউ এই দলে থাকতে চাইছে না। ওর স্ত্রী আমাদের বোন শুধু নয়, লাইন দিয়ে। কিন্তু আমরা আমাদের দলের তরফ থেকে একটা জিনিস ভেবে নিয়েছি, আমরা প্রথমে আগে তৃণমূল বিরুদ্ধে আপনাকে আসতে হবে।
ওরা কিছুদিন আগে ওরা তো অস্পষ্ট তৃণমূলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে।
কারা?
এই মৃন্ময় বা তার স্ত্রী কাউন্সিলর যিনি আছেন। তো আমরা একটা জিনিস মনে করছি কি, যেখানে যেখানে যে যে লোক আমরা তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের থেকেও তৃণমূলের বিরুদ্ধে আছে, তাহলে আমাদের বন্ধু, তাদের কাছে আমরা যাওয়া উচিত। আমি এসছি, আমার আরও আগে আসার, পরের দিনে আসার কথা উচিত ছিল, আমার একটু লেট হয়ে গেছে, নানা রকম প্রোগ্রামের সঙ্গে যুক্ত ছিলাম, কিছু বাইরে চলে গেছিলাম।
বিজেপিতে যোগদান করবে?
আমি দেখুন, বিজেপিতে যোগদান করবে না করবে সেটা ওদের ব্যাপার আছে, কিন্তু আমি তো আমার অ্যাপ্রোচটা সব জায়গায় রাখবো। কেন আমাকে তো পশ্চিমবাংলা বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। আর আপনি যদি মনে করবেন তো তৃণমূল সরকারকে কিন্তু মমতা ব্যানার্জি হয়তো নেত্রী ছিলেন, কিন্তু সরকারকে আমাদের মতন লোকরাই এনেছিল। এখন তৃণমূল সরকারকে আমরাই তাড়াবো।
কি অ্যাপ্রোচ করতে এলেন?
এসছি কি, আপনারা যদি যেভাবে তৃণমূলের বিরুদ্ধে আপনার বক্তব্য শুনলাম, ঝাঁঝালো বক্তব্য, তো তৃণমূলে থেকে আপনি কি তৃণমূলের বিরোধিতা করবেন? তাহলে আপনাকে ভাবতে হবে এই তৃণমূলকে সর্বনাশ করার জন্যে যে মানুষের একটা ইচ্ছা সারা বাংলায়, সেই মানুষের ইচ্ছার সঙ্গে আপনাকেও থাকতে হবে। কিন্তু বাংলায় তৃণমূল তোলাবাজ, লুটেরা, কয়লাচোর, বালিচোর, মানুষচোর, মহিলাদের বিক্রি করা সব কাজই তো করছে। আপনি শুধু কল্যাণী হাইওয়েতে চলে যান না,
আপনি যে অ্যাপ্রোচ করলেন সেই অ্যাপ্রোচে কি এরা সাড়া দিল?
সেটা দেখুন, আমি সেদিন ইনাদের বক্তব্য শোনার পরে আমার পরের দিনই আমার আসা উচিত ছিল, আমার 3-4 দিন লেট হয়েছে। আমি ওনাদেরকে বলেছি, এবার সবটা ডিপেন্ড করছে ওনাদের উপরে, ওনারা কি চাইছেন না চাইছেন, এখানে থেকে লড়াই করবেন না বিজেপিতে যেয়ে লড়াই করবেন, সবটা তো ইনাদের উপরে আছে। আমার কোনো জোর জবরদস্ত, হ্যাঁ, ওনার হাজব্যান্ড সঙ্গে আমার পুরনো বন্ধুত্ব ছিল, ছোট ভাই মতন আছে। জ্যোতিপ্রিয় মল্লিককে এই যে বাঁশ যে চুরি ডাকাতি,
চল,
যে চাল চুরি, রাশন চুরি, তো মৃন্ময়ের অনেকটা সহযোগিতা ছিল এই জ্যোতিপ্রিয় মল্লিকের দুর্নীতি ফাঁস করার মধ্যে। তো একটা আমাদের সঙ্গে সম্পর্ক তো ছিলই, এখনও আছে। ছোট ভাই হিসাবে আমি ওর কাছে আজকে এসেছি। ও যদি দলে আমাদের যোগ দিতে চায় বা ওর স্ত্রী আসতে চায়, তো নিজেই অ্যাপ্রোচ করবে, দলকে বলবে, দলের কাছে আবেদন করবে, আমরা নিশ্চয়ই তখন দল ভাববে।
আপনারা নেবেন?
কিন্তু as a friend, as a বন্ধু, অ্যাজ এ দাদা, তৃণমূলের বিরুদ্ধে ওরা ওপেনলি বক্তব্য রেখে, তার জন্য ওর পাশে আমরা আছি।
ছিলেন আপনি খাদ্যমন্ত্রী, এবার কি ঠিক করলেন? সাংসদ অর্জুন সিং তো প্রাক্তন সাংসদ অর্জুন সিং বাড়িতে এলো,
দেখুন, অর্জুনদা দাদা, দীর্ঘদিনের সম্পর্ক, সবসময় বিপদ আপদ ভালো মন্দ সব ব্যাপারেই থাকে। আর যার ছায়াসঙ্গী বলছেন, রাজনৈতিক কারণে ছায়াসঙ্গী ছিলাম, চোরের ছায়াসঙ্গী কেউ থাকতে চায়?
কাকে চোর বলছেন?
যার ছায়াসঙ্গীর কথা বলছেন তার কথা যতটা কম বলবেন তত ভালো হয়।
সে তো খাদ্যমন্ত্রী ছিলেন তো,
হ্যাঁ, তো খাদ্যমন্ত্রী হয়ে গরিব মানুষের চাল চুরি করেছে, আর মন্ত্রীর কী আছে? শুনুন একটা কথা বলি, ও তো ছেড়ে দিন, মানুষ লিস্ট বানানো চালু করে দিয়েছে। এই যত তোলামূলের তোলাবাজদের এগেনস্টে মানুষ লিস্ট বানাচ্ছে, কে কার থেকে কত টাকা নিয়েছে। আমি নোয়াপাড়ার অভিজ্ঞতা থেকে বলছি, বহু লোক আগের দিনের আমি বলার পর বহু লোক বলছে দাদা লিস্টটা বানাচ্ছি, একটু অর্জুন এই যে তাদেরকে এই লাস্ট 15 বছরে কত তোলা দিতে হয়েছে, কারুর বাড়ি বানাতে, কারুর মেয়ের বিয়ের প্যান্ডেল করতে।
কিসে কত তোলা সে কি ফেরত নেবে বলে নাকি?
হ্যাঁ, বলছে যে অপেক্ষায় রয়েছে দাদা, লিস্টটা এখন দেবো না মে মাসের পরে দেবো, একটু অর্জুনবাবুকে বলবেন যে এই টাকাগুলো যাতে উদ্ধার করে দেওয়া যায়।
কিসের জন্য লিড বানাচ্ছে? কেন
মানুষ মন বানিয়ে ফেলেছে।
বিজেপিতে যাচ্ছেন?
অবশ্যই যাচ্ছি,
কবে যাচ্ছেন?
সেটা বিজেপি ডিসিশন নেবে, বিজেপি দল ডিসিশন নেবে। বিজেপি অনেক বড় দল, আপনি চাইলেই গিয়ে কালকে গিয়ে ঢুকে পড়তে পারবেন না, কি তৃণমূল নাকি?
কি অর্জুন সিং এলেন?
হ্যাঁ, উনি এলেন আমাদের বাড়িতে এবং প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয় আমাদের বাড়িতে এসছেন এবং আমরাও ঠিক করেছি যে আমরা ওনার সান্নিধ্যেই বিজেপিতে যোগদান করব এবং এটা আমরা মনস্থির করে নিয়েছি এবং ঠিকও করে নিয়েছি।
কে? কেন?
কারণ তৃণমূলের থেকে আমরা যেভাবে অপমানিত হয়েছি, যেভাবে অবহেলিত হয়েছি, এগুলো সহ্য করার মতন নয়।
কিসের অপমান?
অপমান অনেক কিছু নিয়েই আমি অপমানিত হয়েছি এবং দেখুন তৃণমূলের বিরুদ্ধে যে সব দুর্নীতি রয়েছে, এছাড়া ধরুন আমি একজন কাউন্সিলর হয়েছি, আমি যোগ্য সম্মানও পাইনি, আমার কথার কোনো মূল্যও ছিল না।
দুর্নীতি?
এইসব নানা দিক দিয়ে অপমানিত হয়ে আমি আজকে তৃণমূল ছেড়ে আমি ঠিকই করে নিয়েছি আমি বিজেপিতে জয়েন করবই।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি ছিলাম 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, শ্রাবণী কাশ্যপী।
কি নাম?
যেহেতু ছায়াসঙ্গী ছিল, অনেকগুলো তথ্য তো ওদের থেকে জানা দরকার আছে।
কে
ইডি
কে ছায়ার সঙ্গে ছিল?
বিনিময় তো ওর সঙ্গেই থাকতো, জ্যোতিপ্রিয় মল্লিক সঙ্গে।
কার সঙ্গে?
তো আপনি আমার সঙ্গে কেউ থাকে, আমি কোনো অপরাধ করি, তো অনেক রকম তো তথ্য যে সঙ্গে থাকে তাদের কাছেও থাকে, তো সে তথ্য জায়গা মতনও দিয়েছে, তথ্য জানার জন্য তো ওর কাছে লোক আসবে।
আর কেউ লাইনে আছে?
অনেকে আছে, সময় আসতে দিন।
কিরকম লেভেলে?
এখন তো খরমাস চলছে, এই জন্যে খরমাসে আমরা কাউকে নিচ্ছি না।
কোনো
খরমাস গেলেই,
26শে গণসংসদ শুরু, 26শে
আরে দাঁড়া না,
খর মাসে যাওয়ার পরেই দেখবেন একদম ঢল নামবে,
ঢল না
পৌষ মাস,
পৌষ মাস ঢল নামবে।
কারো সর্বনাশ।
কোনো এমএলএ লাইনে আছে?
পৌষ মাস যাওয়ার পরে নাকি?
হ্যাঁ,
এমএলএ, কোনো এমএলএ বা
অনেকে লাইনে আছে, এমএলএ আছে, এমপি আছে, ওয়েট করুন না, দেখুন না কি হচ্ছে। কিন্তু সবটাই আমাদের দল প্রথমে একটা জিনিস ভেবেছে, আগে তৃণমূলের বিরুদ্ধে বলো, তৃণমূলের বিরুদ্ধে কথা বলো, তাহলেই তো। এটা না কি শুধু সুবিধা নেওয়ার জন্য কেউ আমাদের দলে আসবে আমরা তাকে গুরুত্ব দেব না। আগে তৃণমূল যা পাপ করেছে সেটা তো মানুষের কাছে ধরতে হবে, বলতে হবে, প্রকাশ্যে আনতে হবে। যে তথ্য এদের কাছে আছে সে তথ্য তো আমাদের কাছে নেই।
ঠিক আছে।